ব্যারাকপুর শ্রীশ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত অন্নকূট নিয়ে ব্যারাকপুরে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী পাঁচই জানুয়ারি ব্যারাকপুর শ্রীশ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হতে চলেছে বিয়াল্লিশতম বর্ষ অন্নকূট উৎসব। সেই অন্নকূট উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষ মন্দিরে উপস্থিত হবেন বলে সাংবাদিক সম্মেলন করে জানানো হলো মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। মন্দির পরিচালন কমিটির সম্পাদক উজ্জ্বল রায় জানান, তিনশো চুরাশি বছরেরও প্রাচীন এই মন্দিরে চলতি বছর অন্নকূট উৎসবে আড়াই হাজার কিলো চাল ও পাঁচ হাজার কিলো সবজি দিয়ে অন্নের পাহাড় তৈরি করা হবে, যা পুজোর পর ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
এই ঐতিহাসিক মন্দির আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার যে পুরনো মন্দিরগুলো আছে তাদের মধ্যে অন্যান্য অন্যতম এই মন্দির। আমাদের আগামী পাঁচই জানুয়ারি বিয়াল্লিশতম অন্নকূট মহোৎসব আমাদের এখানে অনুষ্ঠিত হবে।
দেখিসনি?
প্রতি বছর আমাদের এই অন্নকূট মহোৎসবে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়।
কত মানুষ এইবার এক্সপেক্ট করছেন?
আমরা আশা করছি এবছর প্রায় এক লাখের কাছে ভক্ত হয়ে হবে, আমরা এটা আশা। এবং আমাদের এই অন্নকূটের বিষয়টি হচ্ছে আমাদের নাট মন্দিরে অন্নের চূড়া হয়। আমাদের অন্নকূটের যে টোটাল তিনটে সেট আপে আমাদের যে কাজ হয়, প্রায় আড়াই হাজার কিলো চাল এবং সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার কিলো সবজি এবং অন্যান্য জিনিসপত্র থাকে এই অন্নকূটে।
এইবার
এই প্রসাদ ভক্তরা পাবেন প্রত্যেকে। আমাদের তিনটি সেট আপে এই ভোগ হয়। একটি সেট আপে আমাদের খিচুড়ি, অন্যান্য জিনিসপত্র থাকে। একটি সেট আপে পোলাও, মিষ্টান্ন এবং অন্যান্য বিভিন্ন ধরনের জিনিস থাকে। এবং নাট মন্দিরে আমাদের যে মূল অন্নকূটের পূজা, সেই পূজা হয়। সকাল থেকেই আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে বাউল, ভক্তিগীতি অনুষ্ঠান সকাল থেকেই চলে। এখানে মন্দির প্রাঙ্গণে আপনারা জানেন যে বিরাট মেলা এখানে হয় দুদিন ধরে। এবং আমাদের এই অনুষ্ঠান চার, পাঁচ এবং ছয় তিন দিন জানুয়ারি এই অনুষ্ঠান হবে।
এবছর কি আলাদা করে কোনো
এবছর আমাদের বিশেষ হচ্ছে বিশেষত্ব হচ্ছে যে আমাদের প্রতি বছর যে হারে লোক সংখ্যা বাড়ছে, ভক্ত সমাগম হচ্ছে, আমরা বিগত বছরগুলোতে যে পরিমাণ অন্নের চূড়া তৈরি করতাম, ভোগের পরিমাণ করতাম, এবছর আমাদের ভোগের পরিমাণ বাড়ছে এবং যে ভোগের চূড়াও সেটা আমরা সুদৃশ্য ভক্তদের জন্য করছি। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানাচ্ছি যে আমাদের এই এত কিছু কর্মকাণ্ডের মধ্যে আমাদের ট্রাস্টির প্রেসিডেন্ট শ্রী সুব্রত সিংহ রায়, তিনি গত দু তিন দিন আগেই তার অকস্মাৎ মৃত্যু হয়েছে। আমরা আমাদের এটা আমাদের কাছে একটা খারাপ ঘটনা। তার মধ্যেও মায়ের আমরা তিনি আরাধনা করছি। তার ঐকান্তিক ইচ্ছা ছিল যে অন্নকূট উৎসব তিনি হাতে ধরে প্রতি বছর করতেন। আমরা তার স্মৃতিতে এবছর আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে অন্নকূট উৎসবকে আমরা সুষ্ঠু এবং আরও সুন্দর করে তৈরি করব।
নিরাপত্তার বিষয়টা কি মাথায় আছে?
নিরাপত্তার বিষয়ে আমাদের পুলিশ প্রশাসন, মোহনপুর থানা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, আমাদের মাননীয় প্রধান আছেন, শিউলি গ্রাম পঞ্চায়েতের ট্রাস্টি বোর্ড পরিচালন কমিটির সকলে আছেন, এখানকার মেম্বার রয়েছেন, তারা প্রত্যেকে এখানে সকাল থেকে তারা দায়িত্ব নিয়ে এই কাজটা করেন এবং ভক্তরা আসবেন, তারা সুষ্ঠুভাবে যাতে এখান থেকে পুজো দিয়ে ভোগ নিয়ে বেরোতে পারেন তার জন্য পুলিশ প্রশাসন আমাদের সর্বোপরি বিভিন্ন ধরনের সহযোগিতা আমাদের করছে।
মানুষের কাছে কি আবেদন করবেন?
আমরা আমাদের মন্দির উৎসব কমিটি, পরিচালন কমিটি, ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে প্রত্যেক ভক্তদের কাছে অনুরোধ করছি যে আপনারা আগামী পাঁচ তারিখ সকলে আসুন, আমাদের এই ঐতিহাসিক সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আপনারা সকলে পুজো দিন, ভোগ প্রসাদ গ্রহণ করুন এবং সারাদিন এখানে একটা পরিবার হিসাবে আপনারা থাকুন। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে আবেদন করছি এবং বিশেষ করে আমাদের প্রেস মিডিয়ার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই ঐতিহাসিক মন্দির আমরা আগামী অন্নকূটের কর্মকাণ্ড আপনারা ভক্তদের কাছে যে পৌঁছে দিচ্ছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
আপনার নাম?
হ্যাঁ, শ্যাম মন্দিরে আমি থাকতাম, বড়বাবু থাকতো, ঠিক আছে, আমাদের ফোর্স থাকতো ওখানে যে ওই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.